একেবারে কম দামে বাইক না কিনে প্রতিদিন সারাই না করে একটু ভালো মানের বাইক কিনুন। কম দামে কিনে কিন্তু আপনিই প্রতারিত হচ্ছেন। আপনি হয়তো ভাবছেন যে আমি অনেক কম দামে কিনছি, কিন্তু পরবর্তীতে ওটা কাজ করতে করতে যেই টাকা আপনার লাগবে ওই টাকা দিয়ে আপনি একটা নতুন বাইক কিনতে পারবেন। প্রয়োজনে কুরিয়ার সার্ভিস থেকে আপনি আমার বাইক চেক করে নেবেন, আপনি যেমন দেখছেন তেমন বাইকটা আছে কিনা। যদি তেমন না থাকে তাইলে আপনার সব টাকা আমি রিটার্ন করতে বাধ্য থাকিব। আমার প্রতিটা গাড়ি চালাইয়া দেখে নিতে পারবে।
sotota motors থেকে বরাবর মতো আমাদের সাথে আছে শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি কাকা, তুমি কেমন আছো? আমি আল্লাহর মধ্যে খুব ভালো আছি।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর তো আসলাম, বছরেরও শেষ, কিরকম কি কালেকশন রাখা হয়েছে?
কাকা, আমার কাছে আসলে একেবারে কম দামের কোনো বাইক নেই। ওই যে রাইতের অন্ধকারে ভিডিও করলাম, শুধু ট্যাঙ্কি দেখাইয়ে দিলাম, এরকম কোনো বাইক আমার কাছে নাই। আমার কাছে যারা একদম কম দামে কিনতে চায় তাদের জন্য হয়তো আমার ভিডিওটা হয়তো ভালো নাও লাগতে পারে।
আচ্ছা,
আমার কাছে আছে সব নামে পুরাতন কিন্তু কাজে নূতনের মতো। যেমন আমি তোমাকে দেখাই একটা বাইক, এটা 2024 সালের 8 মাসে কেনা, একটা মাত্র সার্ভিস করা আছে, এখনও তোমার বাকি সার্ভিসগুলো বাকি।
হ্যাঁ,
তুমি যদি একটু ভালো করে দেখিয়ে দাও, এই যে টায়ারের রঙগুলা, এই ভালো করে ক্যামেরা দেখো আসে কিনা, এই টায়ারের রং, এই যে রঙগুলো, এই রঙগুলো এখনও যায়নি। এটা চলছে মাত্র 2500 কিলোমিটার। যিনি নেবেন তিনি তার নামে সমগ্র বাংলাদেশ থেকে প্রথম মালিক হিসাবে নাম্বার করতে পারবেন। আর মাত্র একটা সার্ভিস করানো, 24-এর 8 মাসে কিনা।
আচ্ছা, মানে অন টেস্ট অবস্থায় আছে।
এটা চলছে মাত্র 2500 কিলোমিটার, মাত্র 2500।
আছে মাত্র 2500, মানে নতুনের বিকল্প বলা যায়।
নূতন বিকল্প না, এটা নূতন তুমি বলতে পারো।
আচ্ছা, তো
শোরুম থেকে যে কয় টাকা আমাকে কম দেবে ওই কয় টাকাই মানে যিনি কিনবে তার লাভ।
আচ্ছা, এইটা কত রাখবেন?
কাকা, এইটা আমি কি দাম চাইয়ে কমাই দেবো না একদম বলে দেবো?
একদম ফিক্সড বলে দেন, দরাদামি না করাটাই মনে হয় বেটার।
আসলে অনেকে আছে দাম অনেক চাইয়ে অনেক মানে কমাই দেয়, আমি মনে করি আসলে তার সাথে আমি একদম বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, যার পছন্দ হবে সে যোগাযোগ করবে।
আচ্ছা, একেবারে 100% একদম, দয়া করে কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না।
ওকে,
এটা রাখা যাবে একদম 2,10,000 টাকা, একেবারে 100% ফিক্সড।
2,10,000, 2500 কিলো চলা বাইক।
মাত্র 2500 কিলো চলা, 2024 সালের 8 মাসে কিনা। আপনি সার্ভিস বুক, এই যে আমি আবারও মানে দেখাই দিই, আপনি সার্ভিস বুক এবং মেমো, এই যে সার্ভিস বুক এবং মেমো দেখে নেবেন।
এরপর আমরা একটা FZS V2 Armada blue না?
হ্যাঁ, এটাও 24 সালের মডেল, এটা 24-এর মার্চে কেনা, এটা রান করছে মাত্র 5000 কিলো।
ওকে, অনলি 5000।
হ্যাঁ, এটাও তিনটা সার্ভিস করানো, বাকি সার্ভিসগুলো এখনও আছে।
এটাও একই দাম পড়বে 2,10,000 টাকা।
2,10,000।
ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, একেবারে সব অরিজিনাল, সব অথেন্টিক, 100% অথেন্টিক।
অন টেস্ট অবস্থায়। টায়ারটা তো সবই সাথে।
অথেন্টিক বলতে যা বোঝায়। আগে আমি আর একটা কথা অ্যাড করি, রাতে ভিডিও করা গাড়িগুলা অন্ধকারের ভিতরে দেখা যায় আপনি ঠিকই কিনলেন, পরে আবার আপনাকে গাড়িটা ভ্যান গাড়ি ভইরা চালাই ওই দোকানে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এটা কিন্তু আমাকে এইমাত্র আরেকজন মালিক পক্ষ বলে গেল যে এটাতে বলে দিয়েন যে যেন ভ্যান গাড়ি ভরে গাড়ি আবার আপনার ফেরত আনতে না হয়। আর আসল কথা হচ্ছে আপনি যদি একটা কম দামে গাড়ি কিনেন, আপনি একটা গাড়ি এরকম একটা গাড়ি আপনি 1,50,000 কিনলেন, সেই বাইকটা কিনে যদি আবার আপনার 50-60 হাজার টাকার কাজ করাইতে হয়, তখন টাকাও যাবে, সময়ও যাবে। তো আমি আবারও বলছি, আপনারা যারা কম দামে বাইক কিনবেন তাদের জন্য হয়তো আমার ভিডিওটা ভালো নাও লাগতে পারে। তো ঠিক আছে, এরপরে আমরা দেখাচ্ছি এটি জিক্সার মনোটন।
জিক্সার Blue colour.
এটা হচ্ছে 17/11/2023-এ কেনা, মানে 24 সাল থেকে এক মাস আগে,
আচ্ছা, তো আমি একটু দেখাই দিই ইঞ্জিনটা, একদম তো আনটাচ অবস্থায় না?
একদম আনটাচ এবং অথেন্টিক।
ওকে, কত কিলো চলা আছে বল?
এটা চলছে মেবি ৫,৫০০, ৫.৫ কিংবা 6, আমার সঠিক মানে মনে নেই, এইরকমই চলা আর কি, অথবা ৭,০০০, সব অরিজিনাল।
৫,৫০০। আচ্ছা, সবকিছুই তো সাথে আছে নাকি? আচ্ছা, তো জিক্সারটা কত রাখা যাবে?
এটা আমি রাখবো হচ্ছে ১,৬২,০০০ টাকা ফিক্সড, ১,৬২,০০০ একদম।
৬২,০০০। আচ্ছা, সো এখানে একটা 4B x connect
এটা 4B x connect 2022-এর মডেল, এটা চলছে মেবি
৮,০০০।
৮,০০০ কিলোমিটার এরকম।
তো টায়ারটার কি অবস্থা?
টায়ার টায়ার সব গাড়ির সাথে,
সাথের। আর এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক আছে?
এটা ডাবল ডিস্কের।
ডাবল ডিস্ক। ওকে, অন টেস্ট অবস্থায়,
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তার মানে যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশনের সুযোগ থাকে।
হ্যাঁ, যে কোনো জেলা থেকে প্রথম মালিক হিসাবে তার নামে রেজিস্ট্রেশন করানো যাবে।
ইঞ্জিন আনটাচ না?
ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, সো অন টেস্ট অবস্থায় যেহেতু আছে, এক্স কানেক্টটা কত রাখবেন?
এটা আমি রাখবো হচ্ছে একদম ১,৩৮,০০০ টাকা একদম।
১,৩৮,০০০ একদম। আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা কেমন হবে বা কিরকম কি ডিলটা করবেন?
আসলে কাকা আমি চাই যে উনি সরাসরি আমার দোকানে আসুক, আমার বাইকগুলো দেখুক, কারণ যারা কম দামে বাইকের অফার করতেছে ওই বাইকটার সাথে আমার বাইকটা সে কম্পেয়ার করুক, তাহলে ভালো হয়।
হ্যাঁ,
আর তারপর যদি কেউ ভিডিও কলে বা কুরিয়ারে নিতে চায়, হ্যাঁ আমরা কুরিয়ারে গাড়ি বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর কুরিয়ার খরচের সম্পূর্ণ খরচটা যে কিনবে তার বহন করতে হবে।
ওকে। সো আমরা এই পাশে বড় সেগমেন্ট দেখবো না আগে ছোটটা দেখে আসবো?
আর দেখো এখান থেকে শুরু করো।
আচ্ছা, জিক্সার এসএফ, এটা কি এসএফ এর একদম লাস্ট মডেলটা নাকি?
এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ এর শেষ মডেল, এসএফ FI ABS। এটা হচ্ছে ওই যে 1000 মিলি মোবিলের, এই যে 1000 ml মোবিলের নতুন যে ভার্সনটা ওইটা,
ও আচ্ছা আচ্ছা, সো একটু গ্লেজটা দেখাই বাইকের, একদম 24-এর, তার মানে তো বেশি ইউজ হয় না।
এটা 24 সালের গাড়ি। হ্যাঁ, 24-এর গাড়ি। না, এটা বেশি হচ্ছে না, এটা চলছে মাত্র 8000।
8000। আচ্ছা, টায়ারটার কি অবস্থা? একদম তো সবই সাথে থাকার কথা।
সব গাড়ির সাথে, সব গাড়ির সাথে টায়ার।
ওকে,
এই যে দেখো আমার গাড়িতে ধুলোবালি আছে, এই যে ধুলোবালি আছে, কিন্তু গাড়ি টায়ার একদম আনটাচ।
আচ্ছা, single channel ABS, double disc,
হ্যাঁ, ABS, FI ABS।
FI ABS। তো কত কিলো চলা আছে বাইকটা?
এটা চলছে 8000 কিলো,
8000 কিলো, একদম অরিজিনাল না?
একদম 100% অথেন্টিক অরিজিনাল ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায় তো?
হ্যাঁ, এটা নূতন দাম হচ্ছে বর্তমানে 3,50,000 টাকা নূতন দাম।
3,50,000 নূতন দাম,
যে আমি রাখবো একদম 2,90,000 টাকা, যে ফিক্সড।
2,90,000। সেক্ষেত্রে মোটামুটি 60,000 একটা গ্যাপ থাকতেছে।
60,000 টাকা কম এবং বাইক একদম আনটাচ। তুমি দেখাই দাও, এই যে প্রতিটা নাটগুলো দেখো, এই নাটগুলা, এই পুরো চকচকা সব কিছু এখানে যা আছে সম্পূর্ণ অথেন্টিক বাইক। এই জিনিসটা তো দেখাই দাও, এই যেগুলা এগুলা দেখলে বুঝতে পারবেন।
ওকে, মানে মোটামুটি অনেক যত্ন সহকারে চালানো হয়েছে যা বোঝা যাইতেছে আর কি।
এই সামনের এই যে ভাইজার থেকে শুরু করে সব কিছু একদম একদম অরিজিনাল।
তারপর তো দেখার সুযোগ থাকবে যদি দূর থেকে।
অবশ্যই আমি তো আগেই বলছি যে আমি চাই যে ক্রেতা আমার দোকানে আসুক, যদি সে কম দামে কিনতে চায় সেই কম দামের বাইকটাও দেখে আসুক আর আমার বাইকটাও দেখুক, কম্পেয়ার করুক।
আচ্ছা আচ্ছা, একেবারে কম দামে বাইক কেনা উচিত না আমার মতে।
আমি মনে করি একেবারে কম দামে বাইক কেনা বোকামি, কারণ
অনেকে দেখতে পারছি 35-30 হাজার টাকা বাইকের কথা শুনে একদম লাফাই পড়ে, তারপর আবার নিয়ে কাজ করাইতে করাইতে শেষ,
একটা বাইক যদি কম দামে কিনে ওনাকে ওটা কাজ করতে করতে নূতন যে দাম সেই দাম ছাড়িয়ে যাবে, তারপরও সেই বাইকটা তার মনের মতো চলবে না, নতুনের মতো হবে না।
60-65 হাজার টাকা হয়ে যায়, নতুনের মতো হবেও না। আচ্ছা হ্যাঁ,
এই জন্য এমন একটা বাইক কেনা উচিত যেন 3-4 বছরে কোনো কাজ করানো না লাগে, তেল মোবিল ভরবে আর চালাবে।
আচ্ছা, পাশাপাশি একটা এক্স ব্লেড দেখি,
এটা আছে হোন্ডা এক্স ব্লেড 2022-23-এর মডেল। তো টায়ারটা দেখাই দাও, Maroon silver,
মেরুন কালার। আচ্ছা, এটা কি সিঙ্গেল না ডাবল ডিস্কে?
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের,
সিঙ্গেল ডিস্কে। আর ইঞ্জিন অবস্থা কি?
ইঞ্জিন আনটাচ। কাকা এক্স ব্লেড কিন্তু এমন একটা বাইক যে বাংলাদেশে যত 150 বা 60 সিসির বাইক আছে তার ভিতরে এটা সবচেয়ে ভালো মাইলেজ দেয়।
একদম আনটাচ। হ্যাঁ হ্যাঁ,
এটা মাইলেজ হচ্ছে 50 থেকে 60, মানে 50-এর নিচে নেমে না।
আল্লাহ, তো মোটামুটি অনেক ভালো।
অনেকে 55, 58, 60-ও তারা মাইলেজ পায়, আমাদেরকে বল চাইছে।
আচ্ছা আচ্ছা, অন টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট অফিসে আছে।
ওকে, সো প্রাইসটা কত রাখবেন?
এটা রাখবো 1,45,000 টাকা ফিক্সড, 1,45,000 ফিক্সড।
45,000। ওকে, সো এরপর আমরা তাহলে কোন দিকে যাইতেছি?
এরপরে আমরা যা জিক্সার দেখাচ্ছি এটা হচ্ছে বরিশালের নাম্বার করা।
আচ্ছা, গ্রে কালার না
এটা হচ্ছে, হ্যাঁ, এটারে বলে মূলত সিলভারও বলা যায়, গ্রেও বলা যায়, ব্ল্যাক সিলভার মিক্সার।
সিলভার ব্ল্যাক? ওকে,
এটা হচ্ছে 22-এর মডেল, কিন্তু 23-এ কেনা,
এটা এবিএস ছাড়াটা আর কি, ডাবল ডিস্কে।
এবিএস ছাড়া কার্বোরেটর, ডাবল ডিস্কের কার্বোরেটর।
আচ্ছা,
এটা বরিশাল মেট্রো নাম্বার করা, 2026 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, 26 সালেরও প্রায় শেষ পর্যন্ত।
আচ্ছা, সো আমি একটু দেখাই দিই ঘুরে ঘুরাইয়া, তারপরও দেখার সুযোগ অবশ্যই থাকবে।
অবশ্যই
কত কিলো চলা আছে?
এটা চলছে মনে হচ্ছে 11,000।
11,000 সামথিং। আচ্ছা আচ্ছা, সো রেজিস্ট্রেশনও করা আছে। কত রাখবেন বাইকটা?
এটা রাখবো একদম 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ, এটা 2,30,000 নতুন দাম, প্লাস এটা বরিশালের নাম্বার করা, বরিশাল মেট্রো, 2026 সালের জুলাই পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, মানে প্রায় 2 বছর।
ওকে, Carburettor version.
Carburettor version. Carburettor.
So এরপর আমরা একটা V3 দেখি,
এরপর হচ্ছে একটা FZS V3, এটা 2022-এর মডেল, FZS V3 ABS।
22-এর ABS version,
দেখাই দাও ABS brake,
ABS ভার্সনের। আর এটা টায়ারটা তো সবই সাথে না চেঞ্জ?
সব গাড়ির সাথে টায়ার। এবং এটা হচ্ছে ম্যানুফ্যাকচার হচ্ছে 22-এর, এটাও কেনা 22-এর শেষে, এটারও ট্যাক্সের মেয়াদ আছে 2026 সাল পর্যন্ত।
হ্যাঁ, 26 পর্যন্ত।
এটা বরিশাল মেট্রো নাম্বার।
ও অলরেডি রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ,
রেজিস্ট্রেশনটা করা আছে। ট্যাক্স টোকেনটা কয় বছর পর্যন্ত?
2025 সালের শেষ পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
আচ্ছা, ব্যাক টায়ারটা তো অনেক চ্যাপটা,
এটা 140 সাইজের টায়ার, 140, সামনে হলো 100।
গ্রিপটা বেশ ভালো থাকবে আশা করি।
হ্যাঁ, এবং এটা মাইলেজও আশা করি 45, হ্যাঁ 45 প্লাস পাওয়া যাবে।
প্লাস পাওয়া যাবে, প্লাস মাইনাস আর কি। আচ্ছা, তো V3টা কত রাখবেন যেহেতু এবিএস ভার্সনে আছে?
এটা এবিএস ভার্সন, এটা আমরা দাম চাবো না, এটা আমরা রাখবো একদম 1,85,000 একদম।
একদম, মানে এরপর আর কোনো সুযোগ থাকবে না।
এরপরে দাম বলার কোনো সুযোগ নেই, গাড়ি আইসা দেখা চালাইয়া নিবে, যদি গাড়ি ভালো নয় সে নিবে না। আমার প্রতিটা গাড়ি চালাইয়া দেখে নিতে পারবে।
এখানে একটা রাইডার।
এটা হচ্ছে টিভিএস রাইডার 2022-23-এর মডেল।
হ্যাঁ, আচ্ছা
এটা ব্যাংকে টাকা দেওয়া আছে 12,000, ব্যাংক ড্রাফট করা আছে, তার মানে এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। যিনি কিনবেন তার ব্যাংকে টাকা দিতে হবে না, কিন্তু তিনি প্রথম মালিক হিসেবে নাম্বার করতে পারবেন তার নামে।
আচ্ছা, সো ব্যাংক জমা অবস্থায় যেহেতু আছে, ইঞ্জিনটা কেমন আছে?
ব্যাংক ড্রাফট একদম দেখাই দাও তুমি, একদম অথেন্টিক।
এই হচ্ছে ইঞ্জিন। আর মডেল ইয়ারটা কত?
আমার দোকানে ইঞ্জিন খোলা কোনো বাইক নেই, আমার এই প্রতিষ্ঠানে ইঞ্জিন খোলা কোনো বাইক নাই। ইঞ্জিন খোলা বাইক আমি ক্রয় বিক্রয় করি না, তাতে ব্যবসা যত বেশি হোক আমি কিনি না এগুলা।
আচ্ছা আচ্ছা, সো রাইডারটা কত রাখবেন তাইলে?
এটা যেহেতু ব্যাংক জমা করা আছে, আমি এটা রাখবো হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, তাতে কিন্তু গাড়ির দাম পড়ে 1,13,000 টাকা, তুমি 12,000 টাকা বাদ দাও
আর একটু কি 13,000। তারপর কি আরেকটু ছাড়া যায়?
না, একদম বাবা আমি এটা 1,30,000 চাইতে পারতাম, এটা হলো 22-23-এর মডেল। 1,25,000 দিলে তার গাড়ির দাম পড়তেছে 1,13,000 টাকা, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে অলরেডি।
13,000। আচ্ছা, এখানে একটা পালসার দেখে যাই,
পালসার আছে, এটাও হচ্ছে 20-এর মডেল, এটাও ব্যাংক জমা দেওয়া, এটা 23 সালের আগস্টে ব্যাংক জমা দেওয়া।
20-এর মডেল, ব্যাংক জমা অবস্থায়। আচ্ছা, সো ইঞ্জিনটা কেমন আছে?
ইঞ্জিন অবশ্যই আনটাচ, ওই যে বললাম আমার ওখানে ইঞ্জিন খোলা কোনো ইনে বাইক নেই।
তো পিছনে যাওয়া যাচ্ছে না, তুমি তো এই সাইলেন্সারের পাশটা তো দেখাই দাও।
আচ্ছা, এটা কি ব্যাংক জমা অবস্থা না রেজিস্ট্রেশন?
এটাও ব্যাংক জমা অবস্থায় আছে।
এটাও ব্যাংক জমা।
এটা 2023-এর আগস্টে ব্যাংক জমা দেওয়া, তার মানে যিনি নাম্বার করবেন তার ব্যাংকে 12,000 টাকা তার আর দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, সো এইটা কত রাখবেন?
এটা রাখবো 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, তাতে গাড়ির দাম কিন্তু পরে 1,18,000 টাকা ব্যাংক জমা বাদ দিলে।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, সো এখানে টিভিএস মেট্রো,
এখানে একটা মেট্রো গাড়ি আছে, এটা হচ্ছে 2021-এর মডেল। এটা গাড়ির সাথে টায়ার, টিভিএস কোম্পানি, পিছনেরটাও গাড়ির সাথে টায়ার, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
টায়ারটার কি অবস্থা? সাথে টায়ার, অন টেস্ট অবস্থায়। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন আছে বলেন?
কাকা আমার দোকানে গাড়ি সবই ইঞ্জিন আনটাচ, প্লাস্টিকের আইটেম তো, যেহেতু এগুলা রাস্তায় কম বেশি চলছে, টুকিটাকি হালকা স্ক্র্যাচ থাকতে পারে, যে কোনো গাড়িতেই হালকা স্ক্র্যাচ থাকবে, এটাই হচ্ছে বাস্তব।
হ্যাঁ, তা তো অবশ্যই থাকবে।
যেমন এই গাড়িটা এতে স্ক্র্যাচ দেখো, এই যে হালকা, এটা কিন্তু হিসাবে দেখাও যায় না, ইচ্ছা করলে এটা রং করে রিমুভ করা যায়, কিন্তু আমার দোকানে রং করা কোনো বাইক নেই।
আচ্ছা, সো মেট্রোটা কত রাখবেন?
এটা একদম 62,000 টাকা।
একদম 62।
হ্যাঁ, কিন্তু বড় ধরনের কোনো স্ক্র্যাচ নাই, তুমি সুন্দরভাবে তো সাইড প্যানেলগুলো দেখাই দাও, কোথাও কোনো দাগ স্পট নাই। এরপরে যদি কারো বরিশালের বাইরে থেকে গাড়ি পছন্দ হয়, উনি সরাসরি ভিডিও কলে দেখতে পারবে, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভিডিও কলে দেখতে পারবে, শুধু নামাজের সময়টা বাদ দিয়ে আমাকে ফোন দিতে হবে। ভিডিও কলে দেখা তিনি পছন্দ করে বাইকটা তিনি কুরিয়ারে নিতে পারবেন যে কোনো জেলায়। এরপরে আমাদের আরও কিছু বাইক আছে, আমার জায়গা স্বল্পতার জন্য বাইরে অনেকগুলো বাইক রাখা আছে, কিন্তু এই বাইকগুলো কিন্তু কাকা আমি ওয়াশ করতে পারিনি। আমি কি দেখাবো বাইকগুলো?
অবশ্যই।
আচ্ছা তা আসো বাইরে আমি দেখাই।
বাহিরেও তো অনেকগুলো বাইক আছে কাকা।
চাচা বাহিরে বাইক আছে অনেকগুলোই, কিন্তু কাকা এই বাইকগুলো কিন্তু ওয়াশ করা হয় নাই।
আচ্ছা,
এগুলো আমার দোকানে জায়গা স্বল্পতার জন্য এই বাইকগুলো এইভাবে রাখা হয়েছে, এগুলো ওয়াশ ছাড়া।
হ্যাঁ,
এরা আরটিআর বাইক আছে, RTR 2B।
RTA 2B।
হ্যাঁ,
আচ্ছা, 2Bটার গ্লাস টাস কি খুলে রাখছেন?
এটা 2000, হ্যাঁ এটা গ্লাস খোলা আছে, এটা 2023-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল। কন্ডিশন কেমন আছে?
কাকা এইগুলো কিন্তু, এইগুলো তোমার সব কিন্তু ধুলা, এই যে এই দেখো এই সব কিন্তু ধুলা, এটা তোমার ধোয়া হয়নি, ওয়াশ করা ছাড়া।
আচ্ছা, তো মডেল এটা কত?
এই যে এটা 2023-এর মডেল, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা।
ব্যাংক জমা অবস্থায়। আর টায়ারটার কি অবস্থা?
টায়ার তুমি দেখাই দাও, একদম একদম মানে চকচকা টায়ার, গাড়ির সাথে টায়ার, কোম্পানির দেওয়া টায়ার।
ব্যাংক জমা অবস্থায় যেহেতু আছে কাকা, এটা কত রাখবেন? আর লুকিং গ্লাসটা তো অবশ্যই দিয়ে দেবেন নাকি?
কাকা লুকিং গ্লাসটা খোলা আছে, আমি দিয়ে দেবো, সব কিছু আমার কাছে আছে, এটা ধোয়া হয় নাই বিদায়, এটা আমি অ্যাডজাস্ট করিনি।
হ্যাঁ, ওকে। সো এই হচ্ছে টায়ার টায়ার।
এরকম কাকা এরকম সব কিন্তু ধুল, এই যে এই দেখা ওই এই সব ধুলাই।
তো কত রাখবেন এটা?
কাকা এটা ব্যাংক জমা দেওয়া আছে 1,30,000 টাকা একদম।
1,30,000,
হ্যাঁ, এক ব্যাংক জমা দেওয়া, সাথে গাড়ির দাম পড়ে কত? 1,18,000 টাকা।
18,000 টাকা,
এটা হলো RTR 2B মোটা চাকার গাড়ি, 2023 সালের মডেল, 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা, আমরা এই পাশে একটা ছোট গাড়ি প্লাটিনা দেখি,
এইখানে একটা প্লাটিনা আছে, এটা 2020-এর মডেল।
20-এর মডেল।
এটা হচ্ছে 20-এর না,
কি হবে?
কাকা এটা 22-এর মডেল, এটা 22-এর মডেল, বরিশালের নাম্বার করা।
22-এর মডেল। আচ্ছা আচ্ছা
এই দেখাই দাও, বরিশাল মেট্রো নাম্বার। এটা ট্যাক্স টোকেন সব আপডেট করা আছে। এই যে এইখানে লেখাই আছে 22।
আচ্ছা, মানে 22-এর রেজিস্ট্রেশন।
এটা 22-এর মডেল প্লাটিনা। এটা হলো সেলফ এবং কিক দুটোই আছে।
আচ্ছা, এটা কত রাখবেন?
কাকা এটা একদম 75,000 টাকা।
75,000।
এটা নাম্বার করা প্লাস ফ্রেশ বাইক। একজন স্কুল মাস্টারের ছিল বাইকটা, উনি শখ করে কিনছিল।
তো আরেকটু কি এটা ছাড়ার সুযোগ আছে?
কাকা প্লাটিনা বাইক তো পাওয়াই যায় না, ফ্রেশ বাইক পাওয়াই যায় না।
ওকে, তারপর একটু ছাইড়া দিলে মনে হয় দর্শকরা খুশি হতো।
এরপরে আমরা দেখাচ্ছি, বাবা এটা কোনো সুযোগ নেই, এটা বরিশালের নাম্বার করা তো, তুমি নাম্বার করা, তুমি 17,000 টাকা বাদ দাও, তাহলে বাইকের দাম পড়ে কত?
হ্যাঁ,
50 কি 55 পরে দাম।
আচ্ছা, এখানে একটা টিভিএস মেট্রো প্লাস।
মেট্রো প্লাস, এটাও 2023-এর মডেল।
হ্যাঁ, 23-এর।
হ্যাঁ 22-23
ওকে, তো দেখাই দিই অনটেস্ট অবস্থায়।
ওয়ান অবস্থা আছে
তো এটার কন্ডিশনটা একটু বলেন কিরকম কি আছে।
কাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে টায়ার দেখাই দাও সম্পূর্ণ।
হ্যাঁ, তো এই হচ্ছে টায়ার।
টিভিএস কোম্পানির টায়ার দেওয়া গাড়ির সাথে।
আচ্ছা, তো এইটা কত রাখবেন মেট্রো প্লাসটা?
আমি আবারও বলছি কাকা, এই বাইকগুলো কিন্তু সব কিন্তু ওয়াশ করা ছাড়া, ধুলাবালি মাখা, এই জন্য কিন্তু অনেক ধুলোবালি ময়লা দেখা যাবে।
ওকে, এই জন্য ময়লা দেখা যাইতেছে।
এটা রাখা যাবে হচ্ছে 80,000 টাকা।
80,000।
হ্যাঁ 2023 সালের মেট্রো প্লাস, সম্ভবত এটা নতুন দাম হচ্ছে 1,31,000 টাকা বর্তমান দাম, আরো বেশি হতে পারে।
ওকে, সো এরপরে আমরা দেখতেছি একটা ইগনিটর নাকি?
এটা হচ্ছে ইগনিটর, এটা 2022-এর মডেল, 22-23, ওয়ান টেস্ট,
হিরো ইগনিটর, 22-এর মডেল, অনটেস্ট অবস্থায়। আচ্ছা, সো টায়ারটা কি অবস্থা?
টায়ার টায়ার সব ফ্রেশ। তুমি দেখাই দাও গাড়ির সাথে টায়ার, এই যে এগুলো দেখা যায় বিটগুলো, এই সব ধুলোবালি মাখা গাড়ি।
তো এটা কত রাখবেন?
এটা রাখবো 85,000 টাকা, 85,000 মাত্র।
85,000।
কাদা মাখা গাড়ি আছে, আমরা নেওয়ার সময় ধুয়ে ওয়াশ করে দেব।
আচ্ছা আচ্ছা, তো এখানে একটা ডিসকভার দেখি,
এটা ডিসকভার 2020-21-এর মডেল,
এমআরএফ টায়ার লাগানো। হ্যাঁ,
ওটা এমটিএফ টায়ার।
এই হচ্ছে টায়ার। আর কত মডেল এটা?
এটা হচ্ছে 2020-21-এর মডেল।
20-21-এর।
হ্যাঁ
রান কিলো কিরকম আছে?
টায়ারগুলো সব ফ্রেশ আছে, এই দেখো ধুলোবালি মাখা, এই যে সব ফ্রেশ টায়ার।
ইঞ্জিনটা একটু দেখাই দেই। তো এইটা কত রাখবেন?
এটা রাখবো হচ্ছে, এটা রাখবো আমরা একদম 85,000 টাকা
110, 85,000, অন টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট।
আচ্ছা, শোরুম পেপার চেঞ্জের ক্ষেত্রে কয়দিন সময় লাগবে?
আর দুই দিন হয়ে যাবে।
2 দিন হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা এক্সব্লেড দেখে যাই,
এক্স ব্লেড, এটা বরিশালের নাম্বার করা, 22-23-এর মডেল।
22-23-এর।
এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড,
তো ইঞ্জিনটা তো একদম মনে হয় আনটাচ আছে নাকি?
সব আনতে। আমার দোকানে ইঞ্জিন খোলা কোনো বাইক আমি ক্রয় বিক্রয় করি না।
আচ্ছা, তো এক্সব্লেডটা আমি একটু দেখাই দিই, টায়ারটা কি অবস্থা আছে।
মডেল ইয়ারটা কত এটা?
এটা 2022-এর শেষের মডেল।
22-এর শেষের,
হ্যাঁ, এটা 22-এর মেবি ডিসেম্বরে কেনা, এটা বরিশাল মেট্রো নাম্বার করা।
অলরেডি রেজিস্ট্রেশনও আছে।
হ্যাঁ,
আচ্ছা, ট্যাক্স টোকেনটা কয় বছর থাকবে?
ট্যাক্সের মেয়াদ আছে 2025 সাল পর্যন্ত।
25 সাল পর্যন্ত। আচ্ছা, সো এই হচ্ছে টায়ার, আর সামনেটাও দেখাই দিই। তো এক্সবেটটা কত রাখা যাবে?
কাকে এটা রাখবো আমি 1,55,000 টাকা একদম।
55,000।
হ্যাঁ, বরিশালের নাম্বার করা।
আচ্ছা, বরিশালের নাম্বার টাম্বার করা আছে। আর এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। তো যারা এক্স ব্লেড নিবে তারা দেখতে পারে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো এখানে একটা 100টা তো বেশ চমৎকার কন্ডিশনে আছে।
চাচা, আমার মনে হয় না যে বরিশালে বা বাংলাদেশে কারো কাছে এত ফ্রেশ ডিসকভার 100 গাড়ি আছে।
হ্যাঁ,
এটা একেবারে এখনো গাড়ির সাথে দেয়া টায়ার,
আচ্ছা
এখন পর্যন্ত তোমার এক ইঞ্জিনে একটা নাট এখন পর্যন্ত খোলা হয়নি। এটা 4 গিয়ারের গাড়ি, এটা এক তো ফ্রেশ ডিসকভার 100 গাড়ি পাওয়া যায় না।
আচ্ছা, তো এটা কত রাখা যাবে? ডিসকভার 100
এটা রাখবো হচ্ছে 80,000 টাকা, এটা নাম্বার করা কাকা।
80,000।
এটা দামটা অনেকের কাছে বেশি মনে হবে, কিন্তু আমি বলবো যাদের কাছে দামটা বেশি লাগে তারা আইসা আমার বাইকটা দেখুক, এটা একদম অথেন্টিক। তুমি এই পাইতে দেখাই দাও কাকা, এই যে এটা এখন পর্যন্ত ইঞ্জিনের যে স্টিকারটা এখনো যায়নি, ভালো করে লক্ষ্য করুন, এই যে স্টিকারটা এখনো আছে। এবং ডিসকভার 100 গাড়ি এত ফ্রেশ গাড়ি আমারও মনে হয় না যে আমি 2-1 বছরে বিক্রি করছি। এবং এটা কিন্তু 4 গিয়ারের গাড়ি, লক্ষ্য করুন ভালো করে,
ওকে, সো ডিসকভার 100টা তাহলে রাখতেছেন 80,000 টাকা।
80,000 টাকা।
আর রেজিস্ট্রেশন তো করাই আছে।
এটা হ্যাঁ, এটা পটুয়াখালী নাম্বার করা। এরপরে আছে একটা টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, স্ট্রাইকারটা কত মডেল?
স্ট্রাইকার হচ্ছে 2020 সালের মডেল। এটা মূলত কাকা একটু পিছনে দেখা যায়, এটা মূলত একটা মাদ্রাসা ছিল, ইকরা মাদ্রাসার ইমাম সাহেব এই গাড়িটা চালাইতো, ফ্রেশ গাড়ি,
হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিনের অবস্থাটা একটু দেখাই। ইঞ্জিন তো আনটাচ।
একদম আনটাস, একদম আনটাস,
ওকে, টায়ারটা সবকিছু দেখাই দিই।
সব গাড়ির সাথে।
তো টিভিএস স্ট্রাইকার অন টেস্ট অবস্থায় আছে, কত রাখবেন?
হ্যাঁ, এটা আমি রাখবো একদম 78,000 টাকা, একদম 78,000 টাকা।
একদম 78। শেষ বাইকে একটু ছাইরা দেন কাকা।
বাবা আমি একেবারে কমাই চাইছি, কারণ তুমি আমাকে বলবা যে তাইলে আমি 80,000 চাইতাম, আমি তোমাকে 2,000 কমিয়ে দিতাম।
আচ্ছা, শেষ বাইক
এই বাইকটার নূতন দাম হচ্ছে 1,44,000 টাকা। তুমি এখনও দেখাই দাও, এই যে সিট কাভারটা গাড়ির সাথে, কিন্তু এই সিটটাও কিন্তু গাড়ির সাথে।
1,44,000।
মাদ্রাসার প্রিন্সিপাল মানুষ, বাইকটা উনি ওইরকম ইউজ করে নেয়, সব ফ্রেশ আছে। অনেকে বাইকের উপর জোরে থাপ্পড় মারে, বাইকের দাম চায় অনেক বেশি, কমিয়ে দেয়। রাইতে বেলা ভিডিও করা হয়, দোকানের লাইট সব বন্ধ করে দেখা যায় যে শুধু ট্যাঙ্কি দেখা অনেকে গাড়ি নিয়ে যায়, বাসায় নিয়ে তো দেখে যে গাড়িটার মনের মতো হয়নি। আশা করি আমার কাছ থেকে বাইক কিনলে আপনি এই প্রতারণার খপ্পরে পড়বেন না। প্রয়োজনে কুরিয়ার সার্ভিস থেকে আপনি আমার বাইক চেক করে নেবেন, আপনি যেমন দেখছেন তেমন বাইকটা আছে কিনা। যদি তেমন না থাকে তাইলে আপনার সব টাকা আমি রিটার্ন করতে বাধ্য থাকিব। আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ এবং বরিশাল স্টেডিয়াম এর ঠিক মাঝামাঝি, ব্যাপটিস্ট মিশন বয়েজ স্কুলের ঠিক সামনে, একদম মেইন রাস্তার সাথে, sotota motors বরিশাল। এতটুকুই বলবো যে আপনারা একেবারে কম দামে বাইক না কিনে প্রতিদিন সারাই না করে একটু ভালো মানের বাইক কিনুন। এমন একটা বাইক আপনি কিনুন যেন 2-3 বছরের তেল মোবিল ছাড়া আপনার কিছু না লাগে। কম দামে কিনে কিন্তু আপনিই প্রতারিত হচ্ছেন। আপনি হয়তো ভাবছেন যে আমি অনেক কম দামে কিনছি, কিন্তু পরবর্তীতে ওটা কাজ করতে করতে যেই টাকা আপনার লাগবে ওই টাকা দিয়ে আপনি একটা নতুন বাইক কিনতে পারতেন। তাহলে এখন আপনিই ভাবুন, আপনি কম দামে কিনে প্রতিদিন সারাই করবেন না একবার একটা ভালো বাইক কিনবেন? ইচ্ছা আপনার। আল্লাহ হাফেজ।